নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পটল ভাজা, তবে একটু অন্যরকমভাবে, একটু চটপটা, খেতে বেশ ভালো লাগবে। ডাল ভাতের সাথে তো খুবই ভালো লাগবে। খুব সাধারণ উপকরণ দিয়ে তৈরি। আমরা অনেক সময় অনেক দামি দামি উপকরণ দিয়ে রান্না করি, কিন্তু এর মধ্যে কোনো সেরকম মশলা নেই, জাস্ট একটু রান্নার হেরফের। এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো একটু কচি কচি নিয়েছি। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোকে দুভাগ করে নিয়েছি। পটলগুলোকে আপনারা চার ভাগও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। খুব সামান্য পরিমাণে নুন এর মধ্যে অ্যাড করেছি। কড়াই আমি 1 চা চামচ সাদা তেল দিলাম। রান্নাটা আমি সাদা তেলে করব। এবার আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। রান্নাতে শুকনো লঙ্কা আর এক চিমটি কালো জিরে আমি ফোড়নে দিচ্ছি। ফোড়নে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু কম আঁচে ভাজতে হবে, কারণ আমি পটলের মধ্যে সেরকম লালচে একটা কালার নিয়ে আসবো না, পটলটা সাদা সাদা রাখবো। পটলটা এমনভাবেই ভাজতে হবে পটলের কালারটা সেরকমভাবে চেঞ্জ হবে না, কিন্তু পটলটা সফট হতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। পটলটা আমি চাপা দিয়ে এখন একটু ভাজবো আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করে দেবো, কেননা পটলটা সফট হওয়া খুব দরকার। পটলের খোসা সমেত যদি আপনারা ভাজেন তাহলে কিন্তু পটলটা খুব তাড়াতাড়ি সফট হতে চাইবে না, সেজন্য পটলের খোসা ছাড়িয়ে তারপর পটলটা ভাজবেন। এবার একটা পাত্রে আমি স্বাদ মতো নুন নিলাম, নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি আর অর্ধেক লেবুর রস আমি এর মধ্যে ব্যবহার করলাম। এদিকে দেখুন পটলগুলো ভাজতে ভাজতে বেশ সফট হয়ে গেছে। আমি একটু চেক করে দেখব। দেখুন পটলটা সফট হয়ে গেছে। খুন্তি দিয়ে এরকম একটু চাপ দিলেই এটা দেখা যাচ্ছে যে সেদ্ধ মতো হয়ে গেছে। এইরকম পটল ভাজা আমার দরকার। এবার পটল ভাজাগুলোকে আমি যে পাত্রে নুন, লেবু আর চিনি রেখেছিলাম সেই পাত্রে দিয়ে দিলাম। পটলটা ঠান্ডা হওয়ার পর পটলটা আমি এরকম হাতের সাহায্যে চেপে চেপে এটাকে মাখিয়ে নেব। পটলগুলোকে একটু ম্যাশ করে দিলে এই যে নুন, লেবু, মিষ্টি, এইটার যে একটা টেস্ট এর মধ্যে চলে যাবে। সঙ্গে শুকনো লঙ্কাটা আমি একটু ভালো করে মাখিয়ে নেব, তাতে টক, ঝাল, মিষ্টি সব ধরনেরই স্বাদ এই পটল ভাজার মধ্যে পাওয়া যাবে।
জাস্ট এইরকমভাবে একটু ডলে ডলে পটলগুলোকে একটুখানি মাখিয়ে নিতে হবে। যেহেতু পটলগুলো ভাজতে ভাজতে সফট হয়ে গেছে, তাই মাখাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি একটু টেস্ট করে দেখলাম, আমার মনে হলো আর একটু লেবুর রস লাগবে, সেই জন্য আমি আর একটু লেবুর রস আর একটু নুন অ্যাড করলাম। একেবারে শেষে আমি এর মধ্যে এক চিমটি গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটা বেশ সুন্দর একটা গন্ধ হবে, এদিকে খেতেও চটপটা হবে। একদম অন্য রকমের একটা পটল ভাজার রেসিপি আপনারা ট্রাই করতেই পারেন। ডাল ভাত কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।